তোর লাখান ফকির নি লুঙ্গি ফিন্দে আটস ওটা বেটা তোর ওলান ল্যাম্বরগিনি যাইব নি? হ্যাঁ
তুই বিশ্বাস করলে কি আর না করলে কি, আমি পুরান ঢাকার পোলা, আমেরিকায় হ্যাঁ নিজের ইনকাম করার টাকা দিয়ে গাড়ি কিনছি, খালি গাড়ি না, আমার আরো ছয় সাতটা গাড়ি আছে। তুই যেমতে জামা কাপড় বদলাস না, আমি এমতে আমার গাড়ি বদলাই, সকালে একটা, বিকেলে একটা, দুপুরে একটা, রাতে একটা, বুঝছস?
এ তোলান খবিসের করে খবিস আলান ফকির নি দকিনি লুঙ্গি ফিন্দে আইছস ওটা বেটা বেটা তোর যাইব নি ল্যাম্বরগিনি। আমি যদি মরিয়ে যাইতে বছর কোনদিন বিশ্বাস করতাম না।
কি হয়েছে, বিশ্বাস হয়েছে?
এই ই ইগো কিতা হাসাও তোর নিবে? হ্যাঁ
তোর কি মনে হয় আরেকজনের চাবি আমার হাতে? ফোন, পরিশ্রম আর মেধা থাকলে সব সম্ভব। আমি পরিশ্রমী আবার মেধাবী। তুই আমার চিনতে ভুল করছস। তুই আমার কি কইছস? তুই আমার কইছস তুই বিজনেস লেডি, আর আমি কি তুই জানস?
কিতা?
আমি এখানকার পঞ্চাশ জন সফল বিজনেস লেডির বস। এবার বুঝ কত বড় বিজনেসম্যান। তুই জানি কি কইছিলি, তোর বাইক বলে ছয় সাতটা কাজের লোক আছে না? আমার বাইক মনে কর রান্না বান্না করে তোর মতো দশ বারো জন কাজের বেটি আছে, আর পুরা বাড়িতে যে কতটি কাজের বেটি এটা আমি কোনোদিন গুইনা শেষই করা পারি নাই। তোর লগে বন্ধুত্ব করবার চাইছিলাম, তুই করস নাই, খুব ভালো হয়েছে। আসলে বড় লোকের বন্ধু বড় লোকের মেয়ের লগেই হয়, তোর মতো ফকিরনি খয়রাতির লগে হয় না। যাই হোক, তোর লগে কথা কয়ে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নাই। যা ফকিরনি যা।